আপনি বাড়িতে হামাইতে সময় ফয়লা তো বাড়িতে আপনি সালাম করছেন না, বাড়িতে হামাইতে সময় বাড়িতে হামাইতে গড় হামাইতে যে দুয়া যে গুয়া ছিল দুয়া পড়ছেন নি, দুয়া পড়ছেন না, তে তো আপনার সমস্যা আইব, সমস্যা আইব। যদি আপনি বাড়িতে হামাইতে সময় আসসালামু আলাইকুম, কারণ আসসালামু আলাইকুম কোয়ার দ্বারা আপনি যদি মনে করেন বলে আমি বাড়ির সকল জায়গায় বড় মুরব্বী, আমি আর সালাম করতাম নি, তে তো বোঝা গেল আপনার ভিতরে অহংকার আছে, আপনার ভিতরে অহংকার আছে। নবিয়ে সালাম করছেন বিবি অকলরে, ন আল্লাহর নবিয়ে বিবি অকলরে সালাম করছেন, তে আপনি সালাম করতেন না কেনে? আপনি গড়ের বাইর থেকে আপনি পয়লা সালাম করৌকা, গড় হামাইতে সময় গড় হামাইবার দোয়া পড়ৌকা সংক্ষেপে বিসমিল্লাহ ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা। সালাম করিয়া দোয়া পড়িয়া আপনি গড় হামাউকা, গড় বাজুরে আল্লাহ সেমটিয়ে রাখবো, গড় হামানির বাদে আপনার আর কোনো সমস্যা হইতো নয়, আল্লাহ হেফাজত করে রাখবো। এই যদি আগ থাকি বাদ কোনো পরিকল্পনা লইয়া যদি ঘরের মানুষ রেডি থাকেন, তে আল্লাহ তাবারক তাআলার মনডে ঘুরাইয়া অন্য বাই নিব কি, অন্য বাই নিব কি, সব কিছু আল্লাহ তাবারক তাআলার হাতো। কিন্তু আপনি আমি দেখো কোয়া আমরার যে ও যে পয়েন্টে পয়েন্টে আল্লাহর নবী আমরার এই দোয়া শিখাইয়া দিছেন, ইটা দোয়া ইগুত খালি আখেরাতর ফায়দা না, ইগুত আপনার আমার দুনিয়ার ফায়দা, কিন্তু ইটার প্রতি আমরার কোনো খেয়াল নাই। দেওয়ার বাদে কইল যে না আমারে আর একবার দেখ, তাই আর একবার দিলা, এর বাদে আবার কইল আমারে আরো দেখুয়া। তখন তাইন কইল বা তুমি কিতা লাগাইলা, তোমারে তিনবার দিলাম, তিনজন দে যতটা দেই তোমারে দিলে ইলাম অতটা, বাকি আলাই ভাইতা নানি, বাকি আলার হক নাইনি, বাকি আলাই তো ভাইতা, তুমি এখন কতবার নিতাই, তিনবার তোমারে দিলাম, তিন ডাবল দিলেইস। বেটায় কইল যে আপনি আমারে চিনইন যদি, আমারে যদি চিন্তা তে আপনি আমারে না করলা না, জবার কইমু আবার দিলা মানে, আমারে যদি চিন্তা তে জবার কইমু আবার দিলা মানে, বলে তোমার পরিচয়টা দেও চাই, তোমার পরিচয় দেও আমারে, তুমি খেয়ে। বলে আমি ও বাচ্চা, যে বাচ্চায় আপনি হো জুলাইখায় যে আপনার প্রতি ষড়যন্ত্র খসলা, আর ষড়যন্ত্র আপনি হক আসলাই তাইন না হক, তাইন দাবি করছেন, আপনি তান্ডে জাফটা মারি ধরছেন, আর আপনি কইতরা আপনি নাই তাইন আপনারে জাফটা মারি ধরছেন। এখন আও গর ও যে দুধর এক বাচ্চা আসলা, ও এই আমি আসলাম, আমি আপনার পক্ষে সাফাই দিছি, আমি দুধর বাচ্চা হইয়া আপনার পক্ষে সাফাই দিছি আমি যে না ইখানো সত্য লাগি ইউসুফ, জুলাইখা মিথ্যা।
ইউসুফে যে কথা কইরা ওখান সঠিক, তাইন বেটির উপরে দর্শইন না, বেটিয়ে দান্ডে দরবার লাগি দান্ডে খাদাইছইন। এখন আপনার পক্ষে আপনার সাফাই সাক্ষী আমি যে বাচ্চাই দিছিল ও বাচ্চা আমি আজ বড় হয়ে গেছি, আজ বড় হয়ে গেছি। ইখান খোয়ার বাদে তাইন কইলা যে ও বেটা ঘুরে বেশ করে কতগু দেও, ও যতগু দিছইন মাফিয়া দেখা গেছে আজকালকুর হিসাবে একশো পাঁচ মনের কম নাই এটাকে উপরে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইলা ওখান যে একবার বেটাই ইউসুফের পক্ষে সাক্ষী দেওয়ার কারণে একশো পাঁচ মন ফাইলিল, একশো পাঁচ মন ফাইলিল ইউসুফে দিলেইলা। এখন আমি আল্লাহর সবাই যদি কোনো কেউ গায় তে আমি তারে কিতা দিতাম? ইউসুফ কই আর আমি কই, আমার যদি সবাই কেউ গায়, আমারে যদি আমি সুবহান আল্লাহ কইলাম, এর মানে হইল কি আল্লাহর মাঝে কোনো দোষ নাই, কোনো আইব নাই, কোনো ত্রুটি নাই, এখানে নিখুঁত নির্ভেজাল সকল কামালতির মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ যে নির্দোষী, ও কথাখান আমি কইলাম। ইউসুফরে নির্দোষী হওয়ার কারণে ইউসুফে একশো পাঁচ মন দিলেইতে পারলা। এখন আমার যদি কেউ আমারে যদি কেউ ইলা সবাই দে তে আমি তারে দিতাম না নি? এখন আমি কতখান দিতাম ওখান থেকে দুই দিন আন্দাজ করবো। এখন বুঝো কোয়া, এখন যদি আমরা যদি সুবহান আল্লাহ কই তে আল্লাহর সাফাই গাইয়ার না নি, এগুলো আমরা পারতাম না। অবশ্যই তো আমরা ফারার কথা। এর লাগি আল্লাহ নবী ফরমাইছেন সুবহান আল্লাহ তামলাউল মিজান, সুবহান আল্লাহ কইলে ই পরিমাণ নেকি হয় যে নেকি খানে মিজান ফাল্লা বরি যায়। ফাল্লা বুঝইনি, ফাল্লা তো দোকানও ফাল্লা আছে না নি? আর যারা দান লইন তান তানোর তো ফাল্লা এখান আছে, আর যারা সোনার উপা খারবার করে তারারও তো ফাল্লা এখান আছে। সকল ফাল্লা সমান নি? সকল ফাল্লা সমান নাই। আপনার আমার লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কিয়ামতের দিন ফাল্লা যেখান উবা করবা উবা করবা, দানর ঘরের সামনে ফাল্লা এখান উবা আছে না নি? এখান খাড়া করা আছে, বলে আইয়েও কিতা কর্তা মাভিলে ইতা রেডি করা আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন ওলা ফাল্লা রেডি করবা, রেডি করি থইবা। ই ফাল্লার যে দুই দাড়ি দোকান প্লেট, ইটা এক এক প্লেট কত বড়। ও আল্লাহ নবী ফরমাইছয় লাউ উজিয়াত ফি ইহদাহুমাস সামাওয়াত ওয়াল আরদ লাওয়াসিয়াত হুন্না, কইলা জমিন আসমানের মাঝখানো যতটা আছে সারা যদি এক দাড়ি তুলি দেওয়া যায় সারা জায়গা হয়ে যাব।
জমিন আসমানের মাঝে এর ভিতরে যা কিছু আছে সারা যদি এক দাড়িত তুলি দেওয়া হয় সারা জায়গা হয়ে যাব। এখন বুঝো এখান কত বড়, কত বড়। আর নবীজিয়ে ফরমাইরা ও ফাল্লা ওখান কি হইব, সুবহানাল্লাহ কইলে কি হইব, বরি যাব কি বরি যাব। তে এখানেও যদি অত লাভর পথ শুনিয়াও যদি আমরা কই না, আর হিবাই আমরা দশ টাকা ফাজিল কোনো বাজারও ও বাজারও গেলে আমি কেজিত দশ টাকা ফাজিল পাইলিমু আর অন্য বইমুনি হো খালি গই নাই সড়কর বাজার নাই চুল খাই যাইমু কি চুল খাই যাইম বলে ইনো দশ টাকা ফাজিল বিকের। আমরা তো লাভর পথ খুব বালা করিছিনি, আর এই লাভর পথ খান্ডে আমরা অবহেলায় ছাড়ি, আর অত লাভর পথ যে সুবহানাল্লাহ কইলে আস্তা মিজান আস্তা ফাল্লা পরি যাইব গিয়া, অথচ আমরা তো কোনো অসুবিধা নাই যে অনবয়াত আছি আমরা, সুবহানাল্লাহ কইতে কোনো অসুবিধা আছে নি? সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইটা তো হইল আখেরাতর ফায়দা। ও যে ছোটোখাটো যেটা দোয়া, ইটা দুয়ার দুনিয়াত যে কত দুনিয়াত যে কত ফায়দা, ইটা তো আমরা বুঝিয়ান না, আমরা বুঝিয়ান না। আপনি গড় থাকি বারোইতে সময় বিসমিল্লাহ হইয়া বারোইছ, বিসমিল্লাহ হইয়া বারোইছেন, মা থাকলে মারে সালাম দিয়া দোয়া করিয়া বারোইছেন, বিসমিল্লাহ পড়া তার মারে সালাম করা তার খোয়াত কি হয়েছে, আমার কতখান ক্ষতি হয়েছে, শরীর গা কতখান হয়েছে নি, হ্যাঁ কুচ্ছু হয়েছে না, কিন্তু ও যে বার হইছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে গড় ফিরিয়া হওয়া পর্যন্ত আল্লাহ সকল বিপদ আপদ থেকে হেফাজতে আনবা, ফিরাইয়া সকল বিপদ আপদ থেকে ফিরাইয়া আনবা। আপনি গড় আইয়া হামাইতরা, গড় আইয়া হামাইতরা, বহুত মানুষ গড় আইয়া হামাইছইন, হামাইয়ারলেও বিবিয়ে দিছইন এখান তেড়া করি এখান মাতিয়ার, এর বাদে তান রাগ উঠিছে তাইনও দিছে আর তেড়া, আর তেড়া তেড়ি কত সময় হওয়ার বাদেও বড়খান কই দিছে। ইটা অন্য না অন্য সচরাচরর, ইটা সচরাচরর। আপনি বাড়িতে হামাইতে সময় ফয়লা তো বাড়িতে আপনি সালাম করছেন না, বাড়িতে হামাইতে সময় বাড়িতে হামাইতে গড় হামাইতে যে দুয়া যে গুয়া ছিল দুয়া পড়ছেন নি, দুয়া পড়ছেন না, তে তো আপনার সমস্যা আইব, সমস্যা আইব। যদি আপনি বাড়িতে হামাইতে সময় আসসালামু আলাইকুম, কারণ আসসালামু আলাইকুম কোয়ার দ্বারা আপনি যদি মনে করেন বলে আমি বাড়ির সকল জায়গায় বড় মুরব্বী আমি আর সালাম করতাম নি, তে তো বোঝা গেল আপনার ভিতরে অহংকার আছে, আপনার ভিতরে অহংকার আছে। নবিয়ে সালাম করছেন বিবি অকলরে, ন আল্লাহর নবিয়ে বিবি অকলরে সালাম করছেন, তে আপনি সালাম করতেন না কেনে? আপনি গড়ের বাইর থেকে আপনি পয়লা সালাম করৌকা, গড় হামাইতে সময় গড় হামাইবার দোয়া পড়ৌকা সংক্ষেপে বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা। সালাম করিয়া দোয়া পড়ি আপনি গড় হামাউকা, গড় বাজুরে আল্লাহ সেমটিয়ে রাখবো, গড় হামানির বাদে আপনার আর কোনো সমস্যা হইত নয়, আল্লাহ হেফাজত করে রাখবো।
এই যদি আগ থাকি বাদ কোনো পরিকল্পনা লইয়া যদি ঘরের মানুষ রেডি থাকেন, তে আল্লাহ তাবারক ওয়া তাআলার মন দে ঘুরাইয়া অন্য বাই নিব কি, অন্য বাই নিব কি, সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার হাতো। কিন্তু আপনি আমি দেখো কোয়া আমরার যে ও যে পয়েন্টে পয়েন্টে আল্লাহর নবী আমরারে দোয়া শিখাইয়া দিছেন, ইটা দোয়া ইগুত খালি আখেরাতর ফায়দা না, ইগুত আপনার আমার দুনিয়ার ফায়দা, কিন্তু ইটার প্রতি আমরার কোনো খেয়াল নাই।